IPL এর মাঝেই টিম ইন্ডিয়ার কোচিং স্টাফে একাধিক পরিবর্তন করা হলো। বাদ দিয়ে দেওয়া হলো অ্যাসিস্ট্যান্ট কোচ অভিষেক নায়ারকে। মূলত টেস্ট ক্রিকেটে টিম ইন্ডিয়ার খারাপ পারফরমেন্সের জন্যই এই সিদ্ধান্তটা নেওয়া হলো। প্রথমে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0-তে হোয়াইট ওয়াশ, তারপর অস্ট্রেলিয়ায় গিয়ে বিজিটিতে জঘন্য পারফরমেন্স, মূলত এরই প্রকোপটা তার উপর গিয়ে পড়লো। তার সঙ্গে ফিল্ডিং কোচ t Dilip R strength and conditioning coach Soham দেশাইকে বাদ দিয়ে দেওয়া হলো। অস্ট্রেলিয়া থেকে ফিরে আসার পরেই টিম ইন্ডিয়ার এই খারাপ পারফরমেন্স নিয়ে একটা রিভিউ মিটিং করা হয়, যেখানে BCCI এর টপ অফিসিয়ালদের পাশাপাশি head coach Gautam Gambhir, captain Rohit Sharma, chief selector Ajit Agarkar, BCCI secretary Devajit Saikia এরা উপস্থিত ছিলেন। সেই মিটিং এর পরেই sitanshu kotak, যিনি অনেকদিন থেকেই ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে ব্যাটিং কোচ হিসেবে কাজ করছিলেন, তাকে টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করা হয়। তখনই প্রথম একটা আভাস পাওয়া যায় যে অভিষেক নায়ারের কাজে বোর্ড হয়তো সন্তুষ্ট না। কিন্তু এরপর ইংল্যান্ড সিরিজে আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই sitanshu kotak আর অভিষেক নায়ার দুজনেই টিম ইন্ডিয়ার সাথে ছিলেন। কিছুদিন আগে KL Rahul recently white ball ক্রিকেটে তার এই দুর্দান্ত পারফরমেন্সের জন্য অভিষেক নায়ারকে ক্রেডিট দেন, কিন্তু এখন থেকে তিনি আর টিম ইন্ডিয়া কোচিং স্টাফে থাকছেন না। sitanshu kotak কে পার্মানেন্টলি টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হলো। আবার টিম ইন্ডিয়া থেকে বাদ পড়ার সঙ্গে সঙ্গেই অভিষেক নায়ার KKR টিমে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যোগ দিলেন। অন্যদিকে ফিল্ডিং কোচ t Dilip তার কন্ট্রাক্টকেও বোর্ড আর রিনিউ করলো না। জুন মাস অব্দি তার কন্ট্রাক্ট ছিল, সেই অবধি থাকবে, তার কন্ট্রাক্টটাকে আর রিনিউ করা হলো না। 2024-এ টি20 বিশ্বকাপের পরে পুরো কোচিং স্টাফকেই পাল্টে ফেলা হয়েছিল, শুধুমাত্র এই টি দিলীপকে বাদে। সেই সময় রোহিত শর্মা টি দিলীপকে ধরে রাখার পক্ষে খুবই জোর দেন, সেজন্য তিনি as a fielding coach Gautam গম্ভীরের আন্ডারে কন্টিনিউ করেন, কিন্তু এখন থেকে তিনি আর থাকছেন না। তার পরিবর্তে নতুন কোনো কোচকে নিয়ে আসা হলো না। ফিল্ডিং কোচের দায়িত্বটা দেওয়া হলো রায়ান টেন ডেসকার্টেকে, যিনি এর আগে কলকাতা টিমে গৌতম গম্ভীরের আন্ডারে ফিল্ডিং কোচ হিসেবেই কিন্তু কাজ করেছিলেন। আবার স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ সোহম দেশাইকেও বাদ দিয়ে দেওয়া হলো। তিনি 2019 সাল থেকেই টিম ইন্ডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। তার পরিবর্তে নতুন ট্রেনার হিসেবে নিয়ে আসা হলো সাউথ আফ্রিকার স্পোর্টস সায়েন্টিস্ট অ্যাড্রিয়ান লেরক্সকে। তিনি বর্তমানে IPL এ পাঞ্জাব টিমের সঙ্গে কাজ করছেন। এবারই কিন্তু প্রথম না, তিনি এর আগেও ইন্ডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। 2002 থেকে 2003 এই এক বছর তিনি টিম ইন্ডিয়ার ট্রেনার হিসেবে কাজ করেছিলেন। ন্যাটওয়েস্ট সিরিজ জেতার সময় যখন আমরা সৌরভ গাঙ্গুলির সেই ফেমাস সেলিব্রেশনটা দেখতে পেয়েছিলাম, সেই সময়ই তিনি টিম ইন্ডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে এখন ভারতের head coach Gautam Gambhir, batting coach Sitanshu Kotak, bowling coach Morne Morkel, fielding coach Ryan ten Doeschate আর ট্রেনার হবেন অ্যাড্রিয়ান লেরক্স। IPL এর পরে শুরু হওয়া ইংল্যান্ড সিরিজ থেকে এই নতুন কোচিং স্টাফ টিম ইন্ডিয়ার দায়িত্ব নেবেন। আশা করি এই কোচিং স্টাফের আন্ডারে এই ইংল্যান্ড সিরিজ থেকে আমরা ভালো রেজাল্ট পাবো। ইংল্যান্ডের বিরুদ্ধে মেন সিরিজ শুরু হওয়ার আগে India A team England tour করবে। গৌতম গম্ভীর সেই এ টিমের সঙ্গেই ইংল্যান্ডে যাবেন ভালো প্রিপারেশনের জন্য এবং এ টিমে অনেক কি প্লেয়ারও হয়তো থাকবেন। আশা করব এই ইংল্যান্ড সিরিজ থেকেই এই নতুন কোচিং স্টাফের আন্ডারে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।